নমস্কার, আমি doctor Dipanwita Pal, homeopathy consultant. অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে ম্যাডাম, কিডনির হেলথ আমি কিভাবে ঠিক রাখবো, মানে কিডনিকে কিভাবে প্রোটেক্টেড রাখবো। প্রথমেই বলছি, বিভিন্ন রকম অসুখ কিন্তু কিডনির ক্ষেত্রে হতে পারে এবং বিভিন্ন রকম আমাদের যে বর্তমান যুগে বিভিন্ন রকম প্রসেস ফুড বলুন, আর্টিফিশিয়াল ফুড বলুন বা প্রিজারভেটিভ যুক্ত ফুড বলুন, আপনারা রেগুলার খেয়ে চলেছেন, সেটাও কিন্তু আপনাদের কিডনির হেলথকে এফেক্টেড করছে। এরপরে আপনাদের যেটা করতে হবে, অবশ্যই স্মোকিং, অ্যালকোহল খাওয়া থেকে বিরত থাকতে হবে। কোল্ড ড্রিঙ্কসের মধ্যেও কিন্তু আর্টিফিশিয়াল অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস থাকছে, তার পাশাপাশি প্রিজারভেটিভ থাকছে, সেটা থেকেও অ্যাভয়েড করতে হবে। সল্টি ফুড বিভিন্ন রকম থাকে, সেটা থেকেও অ্যাভয়েড করতে হবে, সেটা খাওয়া থেকেও বিরত থাকতে হবে। তাই এই সমস্ত জিনিস করছেন, এর পাশাপাশি যেটা আপনারা করেন, যেটা কিন্তু কিডনির হেলথকে খুবই এফেক্টেড করে, সেটা হচ্ছে আপনাদের পেন কিলার। আপনাদের কোনো জায়গা কোনো ব্যথা হলো, হঠাৎ করে ইনস্ট্যান্ট ব্যথা কমানোর জন্য আপনারা কি করলেন, পেন কিলার খেয়ে নিলেন এবং পেন কিলার খাওয়ার ঠিক একটা নির্দিষ্ট সময় পরে আবার কিন্তু সেই ব্যথাটা আবার হচ্ছে, আবার আপনারা পেন কিলার খাচ্ছেন। এই পেন কিলার কিন্তু আপনাদের কিডনি হেলথকে খুবই এফেক্টেড করছে। তাই অবশ্যই চেষ্টা করবেন এই পেন কিলার খাওয়ার আগে কেন ব্যথাটা হচ্ছে সেটাকে জানার এবং ডক্টরের সঙ্গে পরামর্শ নেওয়ার। এরপরে অনেকে জিজ্ঞাসা করেন যে কিডনি পেশেন্টদের ডায়েট চার্টে আমরা কিভাবে ডায়েট চার্টটা করব। প্রথমেই বলছি, আপনাদের অবশ্যই প্রোটিনের পরিমাণটাকে মডারেট রাখতে হবে, তার পাশাপাশি নুনের পরিমাণটাকে কমাতে হবে, যে সমস্ত খাবারে পটাশিয়াম বেশি থাকে সেইগুলোকে অ্যাভয়েড করতে হবে, আপনাদের ফসফেট জাতীয় যে খাবারগুলো আছে সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। এছাড়াও আপনাদের স্মোকিং এবং অ্যালকোহল খাওয়া থেকে বিরত থাকতে হবে। জলের একটা লিমিটেশান থাকে কিডনি পেশেন্টদের, সেটা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে আপনারা গ্রহণ করবেন। এরপরে যে আপনাদের এক্সট্রা যে বিষয়ে সতর্ক থাকতে হবে, যাদের ক্ষেত্রে হাইপার টেনশান আছে, মানে ব্লাড প্রেশার অনেকটাই হাই আছে, তাদের ক্ষেত্রে আপনাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে হবে, সেটাও কিন্তু কিডনিতে এফেক্ট করে। এছাড়াও আপনাদের যাদের ডায়াবেটিক যারা পেশেন্ট আছেন তাদের ক্ষেত্রে যাতে সুগার স্পাইক না হয়ে যায় বা সুগারটাকে আপনাদের কন্ট্রোলে রাখতে হবে, সেটাও কিন্তু আপনাদের কিডনিকে এফেক্ট করছে যদি রেগুলার আপনাদের এই সুগারটা কন্ট্রোলে না রাখেন। এরপরে যাদের কোলেস্টেরল লেভেল হাই আছে তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই কোলেস্টেরল লেভেলকে নিয়ন্ত্রণে রাখার জন্য আপনারা সুষম ডায়েট চার্ট গ্রহণ করবেন, তার পাশাপাশি এক্সারসাইজ করবেন। এছাড়াও যদি বেশি থাকে ব্যাড কোলেস্টেরল লেভেল, তাহলে আপনাদের ওষুধ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। এর পাশাপাশি আপনাদের ঘুমের কিন্তু খুবই প্রয়োজন। কিডনির হেলথ ভালো রাখার জন্য পর্যাপ্ত ঘুমের খুবই প্রয়োজন। সেটা আপনারা অবশ্যই রাতে ঠিক টাইম মতো ঘুমাবেন। এছাড়াও যেটা বললাম, আপনাদের নিয়মিত এক্সারসাইজ করবেন। এক্সারসাইজের ক্ষেত্রে বলবো, যারা ক্যারাটে শিখছেন বা বিশেষ ধরনের জিমে যাচ্ছেন বা বিশেষ ধরনের এক্সারসাইজ যোগা শিখছেন, তাদের ক্ষেত্রে যাতে কিডনি আপনাদের ইনজিওর্ড না হয় সেটার বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। এই সমস্ত বিষয়ে যদি আপনারা খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনাদের কিডনি প্রোটেক্টেড থাকবে। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।